আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে দু হাজার পঁচিশ সালে সুইডেন যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সুইডেন যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সুইডেন যেতে চার লক্ষ লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকার মধ্যে পড়বে। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত ন হাজার টাকা হয়। এটি অবশ্যই সেঙ্গেন ভিসা। আর আপনারা ফ্লাইট খরচ সম্পর্কে অনেকে জানতে চান, ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ আশি হাজার টাকার মধ্যে পড়বে। আর এটি রাউন্ড ট্রিপ হয়ে থাকে, এটি ঢাকা থেকে স্টকহোম নিয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা এক মাসের জন্য সুইডেন থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া এবং হোটেল খরচ প্রায় দুই লক্ষ টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকার মধ্যে পড়বে। অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.